আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হলো অস্ট্রেলিয়া সিডনির মধ্যে রোজল্যান্ড শপিং সেন্টার। তো এটা বেশি বড় না, মিডিয়ামের মধ্যে শপিং সেন্টারটা। মিডিয়ামও বলা যাবে না, ছোট্টই শপিং সেন্টারটা। কয়েকটা শপিং বড় বড় শপগুলো আছে, আর ছোট ছোট আর বেশি নিচে সুপার শপগুলোই বেশি। তো আমি একটু মায়ারে চলে আসলাম, দেখুন সেল চলতেছে অস্ট্রেলিয়াতে। একটা জিনিসকে আমি অস্ট্রেলিয়ার পুরো অস্ট্রেলিয়া যাই না, কিন্তু সিডনির মধ্যে এটা হয় জুন জুলাই মাসে ভালোই সেল থাকে, কারণ তখন ওদের ট্যাক্সের ব্যাপার থাকে। তো জুন জুলাইয়ের জন্য নতুন করে সব কিছু রেডি হয়, এর জন্য অনেক সেল থাকে। আমি এতটুকুই জানি, আসলে আমার জানাটা ঠিক কিনা আমি জানি না। তো অনেক সেল থাকে, তো আমি চিন্তা করলাম একটু ঘুরে আসি। আর আমি যেহেতু ওমেনরার জায়গায় আমি ঘোরাফেরা করব, তো বয়েজদের দিকে যাই নাই, বাচ্চাদের দিকেও যাওয়া হয় নাই আজকে। তো আমি গিয়েছিলাম শুধু ওমেনদের এদিকে। সরি, এটা আজকের না, এটা 2-3 দিন আগের ভিডিও আজকে শেয়ার করছি আপনাদের সাথে, আমি সরি। তো এই জন্য আজকে চিন্তা করলাম যে সরি, আবার আজকে বলে ফেলেছি, সরি, এটা আজকের না, 2-3 দিনের। তো আমি বয়সটা দিচ্ছি আজকে। তো আমি চিন্তা করলাম যে মহিলাদের এই দিক দিয়ে একটু ঘুরি, দেখি কি কি আছে আর কি পছন্দ মতো কিছু হলে নিয়ে নিব। তো এই যে দেখুন এখানে সেল দিয়ে রেখেছে মেকআপের জিনিসপত্র, ভালোই সেল ছিল, সব কিছু অনেক সুন্দর। মার্কেট ঘোরাটা আসলে, মার্কেট ঘুরতে ঘুরতে একটু কথাও বলি আপনাদের সাথে। মার্কেট ঘোরাটা আসলে মনের শান্তি, সাথে চোখেরও শান্তি। কেনা হোক না হোক, সবসময় যে কিনতে হবে এটাও কিন্তু না, আর সবসময় যে দরকার পড়বে জিনিসপত্র এটাও না। তারপরেও ঘুরতে ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কার কেমন লাগে আমি জানি না, অনেকের হয়তো ভালো লাগে না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। শপিং করতে তো সবারই ভালো লাগে, তো শপিং করার সাথে আবার এটার সাথে একটু টাকার ব্যাপার থাকে। তো দরকার না লাগলে আমার মনে হয় যে কেনাটা ভালো লাগে না। দরকার লাগলে ঠিক আছে, কিন্তু দরকার নাই শুধু শুধু জিনিস কিনে ঘর ভরে রাখি, এটা আমার পছন্দ না। আমার দরকার যতটুকু অতটুকু আমি নিয়ে আসি, আর বেশি আমি রাখিও না, ইউজও করি না। শুধু শুধু নষ্ট করতে ভালো লাগে না। জানি না আপনারা আমার সাথে এটা একমত হবেন কি না, কিন্তু আমার এটা পছন্দ না। আমার যতটুকু দরকার ততটুকু নিয়ে আসি। অনেক সেল থাকলেও অনেক সময় অনেক জিনিস আনি না, কারণ এটা আমার দরকার না, আমি কেন আনবো, আমার এটা মনে হয়। কিন্তু আমার চোখের শান্তি, মনের শান্তি করার জন্য আমি ঘুরি, অনেক ঘুরি। ঘুরতে আমার ভালো লাগে, শপিং মলগুলো দেখতেও ভালো লাগে। মধ্যে প্রয়োজন হলে বললাম না, নিয়ে আসি।
তো এই যে আমি মায়ারে ঘুরছিলাম আর দেখছিলাম, আর বাচ্চারা ছিল ওর বাবার সাথে, তো এই জন্য আমি একটু শান্তিতে ঘুরতে পারছিলাম, তাই সুযোগ পেয়ে একটু ভিডিও করে নিলাম, কারণ বাচ্চারা থাকলে এটা করা যায় না। তো একা যেহেতু ছিলাম, তাই চিন্তা করলাম একটু ভিডিও করে নিই। এই যে ব্যাগগুলো দেখুন, এদের সুন্দর সুন্দর এদের জিনিসপত্র, মায়ের জিনিসপত্র ভালোই থাকে, আমার কাছে ভালো লাগে। সব ব্র্যান্ডের জিনিসপত্র, কাপড় সব কিছুই এখানে থাকে। এখানে হলো সেলের জিনিসগুলা, ব্যাগগুলা। আর এই যে এই ব্যাগগুলো অনেক সুন্দর, দেখুন পার্টি ব্যাগগুলো। আর এই ব্যাগটা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর ব্যাগটা, কিন্তু প্রাইসটাও তেমনই সুন্দর ছিল। দেখুন প্রাইসটা, আমি বলি এত প্রাইস রাখার কি দরকার, বাংলাদেশে এত কম দামে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কিন্তু এখানে জিনিসগুলো অনেক ভালো থাকে, যেমন প্রাইস এমন ভালো থাকে, অনেক দিন ইউজ করা যায়, নষ্ট হয় না। আর এই যে আমি তারপরে জুতার এখানে চলে আসি, জুতার এখানে এসেও দেখি যে অনেক সুন্দর সেল চলতেছে, সেল আর সেল। আর সেলের সময় যদি আপনি দরকার হয় আমার, তখন আমি কিছু কিনে রেখে দিই, বিশেষ করে বাচ্চাদের কাপড়, কারণ তাহলে একটু সেভিংও হয়, কম খরচের মধ্যে ভালো জিনিসগুলো পাওয়া যায়। আবার বাচ্চাদের তো অনেক জিনিস লাগে, ওদের অনেক কাপড় লাগে, অনেক জুতা লাগে, কারণ ওদের নষ্ট করতে বেশি সময় লাগে না, আর ওদের কাপড় ধুইতে হয় বেশি। তো আমি এর জন্য চেষ্টা করি যখন এরকম সেল থাকে ওদের জন্য অনেকগুলি কাপড় জুতা কিনে রেখে দেওয়ার জন্য, তাহলে একটু সেভিং পাওয়া যায়। তো এই যে আবার একটু এই যে দিক দিয়ে একটু আসলাম ছেলেদের দিকে। আর এখানে যে দেখা যায় মেয়েদের কাপড় জুতাও এদিক দিয়ে রাখা আছে। সবটা ঘুরতে পারলে ভালো হতো, অনেক সময়ের ব্যাপার, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই সবটুকু ঘুরে নাই। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।